Hi guys, hi guys, আমরা বর্তমানে সিঁড়ি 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 ধাপ মারবো। এই যে বান্দা কমপ্লিট করেছি, এই যে দেখেন সাত ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি করে আছে। এই যে এটা সিঁড়ি বান্ধা হয়েছে এইভাবে, এই সুন্দর করে সিঁড়ি বান্ধা আছে। সিঁড়ির সামনে অবশ্য বিট দেওয়া আছে, বিম আছে, কঞ্চল বিম। বিম দেওয়ার পর এই যে এখানে আমরা আজকে ধাপ মারবো। ধাপ মারার আগে আমরা এই ভিডিওটি করে নিচ্ছি। রানার দিয়ে বিট দিয়েছি, দুই ইঞ্চি করে বিট। সিঁড়ি ঢালাই থিকনেস ছয় ইঞ্চি হবে। এই যে সিঁড়ি বান্ধা শেষ, নিচে উপরে সব দিকে বান্ধা আছে, টপ দেওয়া আছে, নিচে জালি উপরে জালি। দেখেন সিঁড়ি সিঁড়ি ঢালাইটা এখন বাঁধার পর সেই সুন্দর করে দিব। এই যে নিচে মাঝে নিচে দেখেন, এখানে নিচে গাঁথনি করে ঢালাই দেওয়া আছে। এই যে এখানে আবার নিচে সোলিং করা আছে, ঢালাই দেওয়া আছে। এই যে মাপ এটাই। আপনারা যদি কেউ মাপ না জানে থাকেন তাহলে আমাকে কমেন্টে বলবেন, সিঁড়ির মাপ কত কি আমি বলে দিতে পারবো।
এ গল্প কম কর, কাম কর।
এই যে সাত শাটারিং হয়েছে, এখন সিঁড়ির ধাপ মারা হবে।